বিসিবি নির্বাচন শেষ হয়ে গেছে, মাথায় কিন্তু এই বিসিবি নির্বাচন নিয়ে একটি প্রশ্ন চলে এসেছে। সেই প্রশ্নটা হলো, এই বিসিবি নির্বাচনটা কি যেই মডেলে অনুষ্ঠিত হয়েছে এই একই মডেলে কি আগামী জাতীয় নির্বাচনেও নির্বাচনটাও কি হবে? সেই একই মডেল ফলো করা হবে? দেখছেন Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজকে আমরা বিসিবি নির্বাচন নিয়ে কথা বলবো। দর্শক, গতকাল মানে ছয়ই অক্টোবর বিসিবি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিসিবির নির্বাচনের ধরনটা কিরকম সেটা সম্ভবত আপনারা জানেন। এখানে চারটা ভাগ আছে, category one, category two, category three এবং জাতীয় ক্রীড়া পরিষদ। তো ক্যাটাগরি ওয়ান থেকে জেলা এবং বিভাগীয় কোটা থেকে প্রত্যেকটা বিভাগ থেকে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, এই বিভাগগুলির থেকে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ থেকে দুইজন করে পরিচালক নির্বাচিত হন। বরিশাল, সিলেট, রাজশাহী, রংপুর এই চারটা বিভাগ থেকে একজন করে পরিচালক নির্বাচিত হন। আর ক্যাটাগরি দুই ঢাকার যে ক্লাব, ক্লাবের কোটা, সেই ক্লাবের কোটা থেকে বারো জন পরিচালক নির্বাচিত হন। ক্যাটাগরি তিন হচ্ছে সাবেক ক্রিকেটার, এটা নির্ধারিত কোটা, এখান থেকে একজন নির্বাচিত হন। জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি, ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে দুইজনকে মনোনীত করা হয়, মনোনীত করা হয়, এটা নির্বাচিত করা হয় না। তো এখানে এই বিসিবি নির্বাচনটা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বিসিবি নির্বাচনটা কেন আলোচনায় এসেছে, এটার আলোচনা আসার পিছনে বেশ কয়েকটা ঘটনা এখানে উল্লেখ করতে হবে, এটা আপনারাও জানেন। সেটা হচ্ছে যে আমরা এক মাস আগের থেকে জানতাম যে তামিম ইকবাল আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং বিখ্যাত ওপেনার, আন্তর্জাতিক মানের ওপেনার, আমাদের যে পঞ্চপাণ্ডব বলা হয় যে এই পাঁচজন প্লেয়ার খুব সুনামের সাথে তাদের কেরিয়ারটা পার করেছেন, আন্তর্জাতিক পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলেছেন, সেই তার মধ্যে একজন হচ্ছে তামিম ইকবাল। তামিম ইকবাল এই নির্বাচনটিতে অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু উনি শেষ মুহূর্তে এসে নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নেন এবং তখন উনি একটা চমৎকার কথা বলেছেন, ইন্টারেস্টিং কথা বলবো, কৌতূহল উদ্দীপক এবং ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। উনি বলেছেন যখন উনি প্রার্থিতা প্রত্যাহার করে নেন সেই সময় ওনার মূল কথাটা হচ্ছে, আমরা ক্রিকেটে ম্যাচ ফিক্সিং নিয়ে কথা বলি, নির্বাচনে যে ফিক্সিং হচ্ছে সেটা আগে দূর করুন, এটা হচ্ছে ওনার কথা। তারপরে আরেকটা ঘটনা খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এই যে নির্বাচন হওয়ার ঠিক আগ মুহূর্তে চার মাস আগের থেকে বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন বাংলাদেশ জাতীয় দলেরই আরেক সাবেক অধিনায়ক, আমার অত্যন্ত প্রিয় খেলোয়াড় আমিনুল ইসলাম বুলবুল। উনি কিন্তু বাংলাদেশ যখন টেস্ট স্ট্যাটাস পায়, তখন যে প্রথম টেস্টটা হয় ভারতের সাথে দুই হাজার সালে, সেই প্রথম টেস্টের প্রথম সেঞ্চুরিয়ান একশো পঁয়তাল্লিশ রান উনি করেছিলেন প্রথম ইনিংসে, বাংলাদেশের প্রথম ইনিংসে। তো উনি একজন সম্মানিত লোক। উনি খেলা ছেড়ে দেওয়ার পরে আইসিসির হয়ে এসিসি মানে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এবং আইসিসির হয়ে উনি প্রচুর কাজ করেছেন, সেখানে চাকরি করেছেন। ক্রিকেটকে বিভিন্ন, যেমন চীনে, এরকম বিভিন্ন জায়গায় উনি ক্রিকেটকে জনপ্রিয় করে তোলার জন্য এই আইসিসির দূত হিসেবে উনি কাজ করেছেন, আইসিসির এমপ্লয়ি হিসেবে উনি কাজ করেছেন। তো ওনার সেই অভিজ্ঞতার জায়গা আছে। তো বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে উনি কখনো যুক্ত ছিলেন না। ওনাকে নিয়ে আসা হয় সেই সময়ে সভাপতি ছিলেন ফারুক আহমেদ, উনিও একজন সাবেক অধিনায়ক। তো এই বিষয়গুলি কিন্তু আমরা জানি। ফারুক ভাইকে মোটামুটি ওইখান থেকে সভাপতির পদ থেকে অসম্মানজনক ভাবে সরিয়ে দেওয়া হয়। তো ওনার বিরুদ্ধে কিছু অভিযোগও উঠেছিল, যদিও ক্রীড়া উপদেষ্টা আমাদের মহামান্য আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া উনি কিন্তু বলেছেন যে না, ওনার বিরুদ্ধে কোনো ইয়া নাই, কিন্তু উনি পারতেছেন না, এই টাইপের একটা কথা বলা হয়। তো এই ফারুক আহমেদ কিভাবে জানি এই নতুন যে প্রক্রিয়া চলছে যে এখানে নির্বাচিত হবে, নতুন একটা নির্বাচন হবে, সেটার মধ্যে উনি কিভাবে জানি যুক্ত হয়ে যান এবং এই নির্বাচনের পরে দেখা গেল যে আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হয়েছেন এবং ফারুক আহমেদ দুইজন সহসভাপতির মধ্যে একজন উনি ফারুক আহমেদ, আরেকজন হচ্ছেন সাখাওয়াত হোসেন। তো এই যে সাখাওয়াত হোসেন নামটা আমি উচ্চারণ করলাম, এই নামটা উচ্চারণের সাথে সাথে নিশ্চয়ই প্রশ্ন আসবে যে এই সাখাওয়াত হোসেনটা কে? এই সাখাওয়াত হোসেন হচ্ছে জেলা এবং বিভাগীয় কোটার থেকে বরিশাল বিভাগ থেকে উনি এসেছেন। এই যে যারা যারা এই যে ক্যাটাগরি এক, ক্যাটাগরি দুইয়ে যারা যারা নির্বাচিত হয়েছেন, এদের মধ্যে বেশিরভাগই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কারণ টোটাল জিনিসটা তামিম ইকবাল যেরকম বলেছেন একটা ফিক্সিং গেমের মতো ছিল। গেমটা কি ছিল দর্শক? গেমটা ছিল এরকম, সেটা হচ্ছে যে আগের সরকারের মানে আওয়ামী লীগ সরকারের আমলে কমিটি যেগুলি ছিল তাদের বিরুদ্ধে নতুন পরিবর্তন আসার পরে যে অভিযোগটা উঠলো সেটা হচ্ছে যে এই সমস্ত লোকজন হচ্ছে আওয়ামী লীগের লেসপেন্সার, আওয়ামী লীগের সাথে এদের কানেকশন আছে, সুতরাং এদেরকে বাদ দিতে হবে। তো তাদেরকে তো আর নর্মালি বাদ দেওয়া যায় না, ইলেকশন টিলেকশনের মাধ্যমে বাদ দিতে হয়। তো সেই ক্ষেত্রে ওই ওইটা না কইরা যেটা করা হয়েছে সেটা হলো এই বিভাগীয় গুলিতে কমিটিগুলিতে অ্যাডহক কমিটি তৈরি করা হয়েছে এবং সেখানে কিছু লোকজনকে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তীতে যখন নির্বাচন উপলক্ষে নাম চাওয়া হইল, তখন এই বিভাগগুলির থেকে যে নাম আসতেছিল সেই নামগুলির মধ্যে অ্যাডহক কমিটির লোকজন ছিল না। তো এটা বোর্ডের কাছে গ্রহণযোগ্য হয় নাই। বোর্ড করছে কি, চিঠি লিখছে যে না, এই নামগুলি হবে না, অ্যাডহক কমিটির নাম পাঠানো হোক, অ্যাডহক কমিটির থেকে নাম পাঠানো হোক। বর্তমান সরকারের সাথে বিশেষ করে ক্রীড়া উপদেষ্টার এখানে একটা বড় ভূমিকা আছে বলে বিভিন্ন ক্ষেত্র থেকে শোনা যাচ্ছে, মিডিয়াও সেই বিষয়গুলি নিয়ে কথা বলতেছে। তো সেই অ্যাডহক কমিটির থেকে লোক নিয়ে আসা হয়েছে এমন ভাবে যাতে করে এই সরকার যেভাবে চাইবে, সরকার বলতে ক্রীড়া উপদেষ্টাকেই এখানে বোঝানো হচ্ছে, উনি যেভাবে চাইবেন সেইভাবে যেন নির্বাচনটা অনুষ্ঠিত হয়। It's a making game, যেটা তামিম ইকবাল বলেছে, it's a fixing. দেখা গেল যে অধিকাংশ ক্ষেত্রে যারা বিরোধী পক্ষ ছিল, তামিম ইকবালের সাথে আবার বিএনপির একটা গ্রুপের খুব ভালো যোগাযোগ ছিল। তাকে ওই যে বিএনপি মাঝখানে তারুণ্যের কি একটা প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামে চিটাগাঙে বিএনপির জনসভাতেও তামিম ইকবালের উপস্থিতি ছিল। তারপরে এই যে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক আহমেদ, উনি যে বিএনপির নেতা, তার সাথেও তামিম ইকবালের একটা ভালো যোগাযোগ ছিল। তো তারা যেটা চেষ্টা করছিল সেটা হচ্ছে যে তাদের লোকজন, তাদের লবির লোকজনকে এই পরিচালক হিসেবে এখানে নমিনেশন দেওয়া, নির্বাচনে অংশ নেওয়া। কিন্তু সেটা সরকার এই রিস্কের ভিতরে যায় নাই, তারা একটা মেকানিজম করছে। মেকানিজমটা হচ্ছে তাদের লোকজনকে ওইখান থেকে নিয়ে আসছে। এরা সত্যিকার অর্থে ক্রিকেট সংগঠক কিনা এটা বিবেচ্য বিষয় ছিল না, তারা নিজস্ব লবির লোক কিনা সেটা হলো তাদের মূল বিবেচ্য বিষয় ছিল। তাহলে এখানে বিষয়টা কি হলো? এমন কথাও কিন্তু আসছে যে এই যে যাদেরকে মানে একজন সহসভাপতি যে সাখাওয়াত হোসেন, এই সাখাওয়াত হোসেনের সাথে ক্রিকেটের কি সম্পর্ক সেটা কিন্তু বোঝাটা খুবই কঠিন। এরকম অনেক নাম কিন্তু এখানে আছে যাদের সাথে ক্রিকেটের সম্পর্কটা কতটুকু এটা বোঝা খুব মুশকিল। যেমন আহ আসিফ আকবর, আসিফ আকবরের সাথে কিন্তু উনি একজন গায়ক, উনি বিএনপির রাজনীতির ঘোরতর সমর্থক, কিন্তু আসিফ আকবর পাশ করে গেছেন, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতাই পাশ করে গেছেন। কিন্তু ওনার সাথে কিন্তু ক্রিকেটের সংশ্লিষ্টতা হচ্ছে এই যে ছোটবেলায় কলেজে থাকতে উনি ক্রিকেট খেলেছেন, ডিভিশন ক্রিকেট খেলেছেন, কিন্তু ওনার কেরিয়ারটা হচ্ছে গায়ক হিসাবে। তো এখন ক্রিকেটের উন্নয়নে উনি কতটুকু কাজ করতে পারবেন সেটা কিন্তু প্রশ্ন একটা আছে। এবং এরকম অনেক নাম এখানে পাওয়া যাবে যেগুলি উচ্চারণ করার কোনো দরকার নাই। এই যে নাজমুল ইসলাম, ফয়জুর রহমান, আদনান রহমান দীপন, আমজাদ হোসেন, মুকসিদুল কামাল, এম ইসফাক আহসান, ইয়াসিন মোহাম্মদ ফয়সাল আসিফ, এই যে নামগুলি উচ্চারণ করলাম এদের সাথে ক্রিকেটের কি সংশ্লিষ্টতা এটা বোঝা কিন্তু মুশকিল। আমিনুল ইসলাম বুলবুল, আব্দুর রাজ্জাক, হাসানুজ্জামান ঝরুন একজন খেলোয়াড় ছিলেন, তো খালেদ মাসুদ পাইলট, এই খালেদ মাসুদ পাইলট যে ক্যাটাগরি তিন থেকে সাবেক ক্রিকেটার নির্ধারিত কোটায় ওনার সাথে প্রতি একমাত্র এই জায়গাটায় সঠিকভাবে নির্বাচনটা হয়েছে বলে অনেকে বলতেছেন। সেটা হচ্ছে কি, দেবব্রত পাল দেবু, উনি কোয়াবের সভাপতি ছিলেন, উনিও ক্রিকেটের সঙ্গে যুক্ত। তো বিয়াল্লিশটা ভোটের মধ্যে পঁয়ত্রিশটাই খালেদ মাসুদ পাইলট পাইছে, সাতটা পাইছে হলো দেবু। এবং দেবু কিন্তু ফলাফলটাকে মানে গ্রহণ করে নাই, এর আগেই সে প্রেস কনফারেন্স করে এটা প্রত্যাহার মানে সে এটারে রিজেক্ট করে দিছে যে এই ফলাফল মানি না, এটা এখানে মেকিং গেম হয়েছে, এরকম একটা অভিযোগ আসছে। এখন আমাদের একটা বিষয়টা হচ্ছে কি যে আমরা অনেক সময় মনে করি নির্বাচনে যিনি হেরে যান তিনি সম্ভবত ক্ষুব্ধতার থেকে এগুলি করেন। তো বিষয়টা বোধহয় এত সরল না, কারণ এরকম অভিযোগও হয়েছে যে পুরা বিসিবিটাকে সাজানো হয়েছে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার সরাসরি তত্ত্বাবধানে, এবং তার বিরুদ্ধে যে এই বিসিবি নির্বাচন উপলক্ষে উনি কত টাকা কামাই করেছেন এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতেছে। যাদেরকে নিয়ে আসা হয়েছে তারা টাকার বিনিময়ে এখানে আসছেন কিনা এটাও কিন্তু প্রশ্ন উঠছে। তবে বিসিবিতে কি হলো এটা কিন্তু আমাদের আলোচনার আজকে মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে যে সামনে একটা ইলেকশন আছে। আমরা কিন্তু বলি যে শেখ হাসিনার সময়ে ইলেকশনটাকে ইয়ে করা হয়েছে, চরিত্র হনন করা হয়েছে, রাতের ভোটের কথা বলা হয়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের কথা বলা হয়। এই যে বলা হচ্ছে যে কোনো একটা মেকানিজমের মাধ্যমে ইলেকশনটাকে ম্যানিপুলেটেড করা, এইটা কিন্তু একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলতেছে। আওয়ামী লীগের আমলে এটা ঘটেছে, এটা নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হয়েছে। এখন দেখা যাচ্ছে নতুন সরকার নতুন দিনের কথা বলতেছে, কিন্তু সমস্ত লক্ষণই ইঙ্গিত করতেছে যে শেখ হাসিনা আমলের চাইতেও এই মেকানিজমটা এই বিভিন্ন ক্ষেত্রে যা হচ্ছে, দুর্নীতির ক্ষেত্রে যেটা হচ্ছে, নিয়োগের ক্ষেত্রে যেটা হচ্ছে, ইলেকশনের ক্ষেত্রে যেটা হচ্ছে, এইগুলি কিন্তু শেখ হাসিনার আমলের চাইতেও এক ধাপ এগিয়ে যাচ্ছে। দেশ এগিয়ে যায়, প্রযুক্তি এগিয়ে যায়, মেকানিজমও এগিয়ে যায়। ডাকসু নির্বাচন একটা একটা উদাহরণ হিসাবে ছিল। ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু এত বিতর্ক হয় নাই, তবে বিতর্ক কিছু আছে যেটা একেবারে স্পষ্ট, তো এটার প্রমাণও আছে। নীলক্ষেতে এমন একটা জায়গায় এই যে ভোটারের তালিকা বা এগুলি যে ছাপা হয়েছে সেগুলি কিন্তু সেই প্রতিষ্ঠানটা কিন্তু নিবন্ধিত কোনো প্রতিষ্ঠান না, সেখান থেকে কে ছাপাইছে, নীলক্ষেত থেকে এই ভোটের কাগজগুলি কে ছাপাইছে সেটা কিন্তু মানে কার সিদ্ধান্তে এটা হয়েছে সেটা কিন্তু এখনো জানা যায় না, এটার কোনো ভাষ্য নাই। তো সেখানে জামাতে ইসলামের ছাত্র শিবির তারা পাশ করেছে, যাই হোক তারা একটা ওয়েলফেয়ার রাজনীতি করতেছে, তাদের পারফরমেন্স ভালো, সব দিকে ভালো বলা হচ্ছে, কিন্তু ইলেকশনের যে প্রক্রিয়া, নির্বাচনের প্রক্রিয়া, সেটা একশো ভাগ ফেয়ার ছিল কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন জেগেছিল এবং সেটার কিন্তু পরিষ্কার উত্তর পাওয়া যায় নাই। বিসিবি নির্বাচনটা অনেক বেশি ওপেন হয়ে গেছে। এখানে যে নোংরামিটা হয়েছে, তামিম ইকবাল যেই কথাটা বলেছেন যে ম্যাচ ফিক্সিং এর আগে এই ইলেকশন ফিক্সিং এর বিষয়টা পরিষ্কার করা উচিত। তো আমরা এই বিষয়টাকে কি অশনি সংকেত হিসাবে দেখতে পারি? দর্শক, আপনার কি মনে হয় আগামী নির্বাচনটা কি ফ্রি ফেয়ার হবে? এটা কিন্তু বলা যাচ্ছে না। এমন তো এমন মেকানিজমের মেকানিজম যারা করে তাদের আপনি দেখেন তারা কত আগের থেকে সতর্ক থাকে। যারা ভোট দিবে তারা যেন আমার লোকই হয় সেটা নিশ্চিত করা হয়েছে বহুদিন আগে, নিশ্চিত করে তাদেরকে ওইভাবে এনশিওর করা হয়েছে। বিভাগগুলির থেকে যখন নামগুলি আসছে সেটা কিন্তু বোর্ড মাইনা নেয় নাই। আমিনুল ইসলাম বুলবুলের বিষয়টা দেখেন, উনি যখন চার মাস আগে ক্ষমতায় মানে সভাপতি হলেন, উনি কিন্তু স্পষ্ট বললেন যে আমি টি টোয়েন্টি খেলতে আসছি, আমি টি টোয়েন্টি খেলতে আসছি, আমি অল্প সময় থাকবো, আমি আইসিসিতে চলে যাব। তারপরে এমন কি ঘটলো যেখানে ওনাকে আবার ওনার কথার সুর চেঞ্জ হয়ে গেল? আজকের থেকে দুই মাস, এক মাস, দুই মাস, দুই মাস আগে উনি বললেন কি যে আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা চাচ্ছেন উনি যেন থাকেন, এখন আবার উনি এটাকে অস্বীকার করতেছেন। ফারুক আহমেদকে অপমানজনক ভাবে বের করে দেওয়া হলো, উনি আবার একটা সেটিং দিয়ে চলে আসলেন। তাহলে তো সেটিং এর রাজনীতি চলতেছে। ইলেকশন আমরা কি আশা করতেছি? একটা ফ্রি ফেয়ার মানুষ ভোট দিবে, জেনুইনলি যিনি পাশ করবেন উনি নির্বাচিত হয়ে আসবেন, আমার তো মনে হয়। এবং দর্শক, আপনাদের কি মনে হয়, এটা কি সম্ভব না আমরা শেখ হাসিনার আমলের চাইতেও উন্নততর একটা ইলেকশন মেকানিজম দেখতে পাবো? আমরা এগিয়ে যাচ্ছি, সুতরাং সেটা দেখতে হতেই পারে। ধন্যবাদ এখনকার মতো।